আমরা পায়খানা করতে পারি, ভেলায় উঠে পায়খানা করি, শুনবেন?
ঘর বাড়ি ভাঙলো, এখানে দাঁড়িয়ে রেখে ফটক করালো।
আচ্ছা, এটা ঘর, এটা হচ্ছে বারান্দা বা রান্নাঘর।
আর এইটাই আমাদের এই মাটি টাটি ফেলে এই সব করা হয়েছে।
স্যাংশন হয়েছিল, মালও এসছে, যাকে দায়িত্ব দিয়েছিল যে কর্মচারী, সেই আত্মসাৎ করে দিল।
যে ঘরে সুন্দরী মহিলা আছে সে ঘরে ঘর আছে, ছাদ আছে।
এই হচ্ছে আমার বৌমা, এই দুটো বাচ্চা, বলুন এই জলের মধ্যে কোথায় রাখবো?
তাহলে আজকের নোনা জলের জন্য আমি চান করতে পারি না, আজ লোকের বাড়ি যেতে হয় থালা বাসন মাজতে।
জল খেতে গেলে কি অন্যের বাড়ি যেতে হয় নাকি?
এই তো অবস্থা দেখছেন তো, আমাদের অবস্থাগুলো দেখুন, নোনা জলে কি হয়েছে।
ভগবানই জানে এতে কারা কারা এদের হাত আছে, এ তো রাতারাতি এরা গাছ জোরে করেছে।
এই গ্রামের লোক সব অল্প নোনা অল্প মিষ্টি বলে এই জলটা সবাই স্নান করতে আসে, জামা কাপড় কাচতে আসে।
কলকাতায় কাজ করতে যাই, বাবুর বাড়ি ঝিগিরি করে এইসব করেছি, এইসব ঘর বাড়ি।
অনেকের অভিযোগ থাকে আমার বাড়ি দেয়নি, আমার বাথরুম দেয়নি। এখানে তো লোকে খাবার জল যেটা খাবে সেটাই খেতে পারছে না।
খাওয়ার জল নেই, চানের জল নেই, আমরা কিনে খাই।
আচ্ছা, কি রান্না করছেন কাকিমা?
ওই যে বেগুন আলু।
নোনা জলটা বন্ধ, খাই না খাই আমরা বাস সাইডে থাকতে চাই আমরা।
এই যে রাস্তা না, কোমর ব্যথা হয়ে যায় যাওয়া আসা করতে করতে।
রাস্তায় যেতে যেতে ডেলিভারি রোগী বাচ্চা হয়ে যাচ্ছে, হসপিটাল অবধি পৌঁছাচ্ছে না।
কি বলছেন আপনি?
বাড়ির মধ্যে ঢুকে থাকলেই তো হবে না, ওই সব মেন রাস্তায় যেতে হবে।
আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ওই ভাঙা জায়গায়, নোনা জায়গায় আমাদের বাড়ি। সব এইখানে চান করতে আসি আমরা। নূতন জলকার হয়েছে না?
জলকরটা কি জিনিস? আচ্ছা, ঘেরি যেখানে মারছে।
হ্যাঁ, ওই নদী থেকে জল ঢোকাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে এই কাকিমার বাড়ি হচ্ছে যে রাস্তা আছে, রাস্তার ঠিক ওপারেই।
হ্যাঁ,
ওপারে নতুন ওই ভেরি নতুন হয়েছে,
নূতন জলকর হয়েছে, ও শাহজাহান শেখ থেকে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে আগে ধান চাষ হতো?
আগে ধান চাষ হতো, এই দু বছর তিন বছর মানে জলকর করে দিয়েছে।
তো আপনাদের এই যে রাস্তার অবস্থা খুবই খারাপ।
রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের জল নেই, আমাদের কপালে খুব দুর্ভোগ।
এ কেউ মানে দেখার লোক নেই, যে বলতে যাবে তাকে রুখে আসবে।
হুম,
হ্যাঁ, যে বলতে যাবে তার সঙ্গে রুখে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই তুমি বললে কেন?
না এটা এইটা এইটা আপনি বললেন ঠিক আছে, এই প্রত্যেকে বলছে যে কেউ যদি বলতে চায় তাকে কেউ কেউ ধমক দেয় বা চমক দেয়, তো এটা কি এটা কি আদৌ ধরুন আপনি আমায় বলছেন আর একজন আমাকে বলছেন, আদৌ কেউ ধমক খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ধমক দেবে, তুমি বললে কেন? ধমক খেয়েছে মানে হুমকি দিচ্ছে, তুমি কেন বলবে? তোমার কি দরকার বলার? তুমি কেন বলবে? তুমি কেন ওই সাংবাদিক আসলে কথা বলবে? এই রাস্তায় বাচ্চা হয়ে গেছে, বিশ্বাস করবেন?
মানে এত জার্কিং
মায়েদের এত জার্নি, খালা ডোবা এতে চালাতে পারে বা যারা ইঞ্জিন ভ্যান চালায় তাদের বকি হাটের দোষ হয়ে গেছে। আমার ছেলে তো ইঞ্জিন ভ্যান চালায়। এই সব আমরা ওই নোনা জলের লোক সব এইখানে এসে চান করতে। খাবার জল নেই, কিনে কিনে জল খাই আমরা, জানেন? আর সেই জন্যই বলছি যে এখানে কি দাঁড়িয়ে কি দেখবেন, ওই রোডে যান, সবাই বলবে।
এখানে
আমি কি বলবো, আরও লোক বলবে।
আপনাদের এদিকেও তো দেখছি ছাদবালা ঘর নেই,
দিয়েছে যাদের ওই যে ওই কি বলবো আপনারে, যে যে ঘরে সুন্দরী মহিলা আছে সে ঘরে ঘর আছে, ছাদ আছে,
পায়খানা ঘর এগুলো তো সরকার থেকে ফ্রিতে দেয় আর কি, সেগুলো জানি।
দেয়। তা সে দাদাদের পকেটে ঢুকে যাচ্ছে, সব দাদাদের কাছে তো সব, বুঝতে পেরেছেন?
পার্টি যে যাই করুক রাস্তাটা অ্যাটলিস্ট হওয়া দরকার ছিল।
হ্যাঁ, রাস্তার দরকার, আমাদের জলের দরকার।
আপনার পাড়ার তো মেম্বার থাকে, তারা বলে না যে এখানে রাস্তা?
মেম্বার মেম্বারদের আগে পকেটে ঢুকুক, তারপর তো আমাকে দেখবে।
হুম, এই দাদার বক্তব্য হচ্ছে এই রাস্তাটা নাকি তিনবার স্যাংশন হয়েছিল, স্যাংশন হওয়া মানে টাকাও চলে এসেছিল, তারপর
হ্যাঁ, টাকা চলে এসেছিলো আমাদের ও মাথায়, তুষখালে ও মাথায়, মানে উদ্বোধন হলো, উদ্বোধন হয়ে মিষ্টিমুখ, মানে মিষ্টিমুখ করলো, মিষ্টিমুখ করার পরে সেটা মানে রাস্তায় আর হলো না এই পর্যন্ত। এ তিনবার এই ধরে, হ্যাঁ তিনবার
তিনবার হয়েছে, মানে একটা রাস্তা তিনবার ধরে স্যাংশন হয়েছে, তিনবার ধরে উদ্বোধন হয়েছে, তিনবার
হ্যাঁ,
উদ্বোধন হয়ে
উদ্বোধন হয়ে এবার টাকাও খাওয়া হয়ে গেছে।
টাকা এসছে, তিনবার টাকাও খাওয়া হয়ে গেছে, রাস্তা একবার হয়নি।
রাস্তায় বোর্ড পড়ে গেল, সে বোর্ড বোর্ড মানে মাস শেষ হয়ে গেল, মানে ডেট এক্সপায়ার্ড হয়ে গেল, বোর্ড আউট হয়ে গেল, বোর্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ,
আর সেখান থেকে আর মোটামুটি রাস্তার কোনো কাজই হলো না।
কোনো
আমাদের কিছু দরকার না, আমাদের জলের লাইন করে দেখ, রাস্তাঘাটগুলো ঠিক করে দেখ।
আমাদের কিন্তু জমি জায়গা নেই কিচ্ছু, আমাদের শুধু একটা
আর আমাদের খানি ধরো সংসার জায়গা
এই তো এই গরমের সময়
করে বাস্তব বাড়ি।
নেই, অভাব অসুবিধা আছে।
আমরা জল খেতে পারছি না, এটাই আমাদের কষ্ট। আমার জলের লাইনটা ঘরে কল দিয়ে গেছে, আমাদের জল
হ্যাঁ,
এবার যা হোক আমরা চাষ করে খেতাম ওই মাঠটায়, মাঠে সে
নেই।
হ্যাঁ, ও নিজের ইচ্ছেই না।
জোর জবরদস্তি করে ঘেরও করে দিল।
না না, কারণ নিজে ইচ্ছে করিনি, জবরদস্ত মামলা চলছে তো হাইকোর্ট হয়ে যায়।
না, নিজের ইচ্ছা নাই, কেউ কোনো নিজস্ব না।
ও আমি ভাবলাম হয়তো এখানে যে ভেড়িগুলো হয়েছে সেগুলো এই দাদারা বা এই কাকিমারা নিজের ইচ্ছায় জমি দিয়েছে, বাট এনারা বলছে সেগুলো
না
না না, জবরদস্তি করে ওটা জলকার
না।
জোরে ঘুরে করেছে।
করেছে, তো পরিকল্পনা করছি।
দুটো ছাগল পুষতে পারি না, দুটো গরু পুষতে পারি না, কোথায় খাওয়াবো?
হ্যাঁ, আমাদের তো জমি জায়গা নেই, সব লোকের লোকের জমি জায়গা আমরা নিজেরা করে খাই, যাতে দুটো
খাওয়াবার কোনো জায়গা নেই,
আমাদের যেটুকু জায়গা আছে বাগান আছে, বাগানটা যে সবজি চাষ করবে, সবজি চাষ করার কোনো পরিস্থিতি নেই, যে জল নেই, যে যাচ্ছে
ফসল হয়। হ্যাঁ,
সব নোনা জল,
সব নোনা জল, যেমন সবজি চাষও করে খাওয়া যাবে
নোনা জল তো একদম নদীর থেকে জয়েন করা, খাল আছে, খাল দিয়ে ড্রেন দিয়ে জোয়ার ভাটি।
মানে এই যে এই ওপারে যে ভেড়িগুলো,
হ্যাঁ হ্যাঁ, খাল দিয়ে,
খাল আছে।
আচ্ছা ওটা ওই নদীর সাথে কানেক্ট করা।
হ্যাঁ, জোয়ার ভাটা খেলছে,
হ্যাঁ, নদীর সঙ্গে কানেকশন করে দিয়েছে, জোয়ার ভাটি খেলছে।
জোয়ার ভাটি খেলছে।
রাস্তার পাশে এই যে পুকুর, দাদাদের পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরে বলছে জল কিন্তু হালকা নোনা, তাই কি?
হ্যাঁ হ্যাঁ, হালকা নোনা তো।
নয়।
নোনা।
এখানকার মানুষের পরিস্থিতি এতটাই খারাপ এখনও আছে, জানি না ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি করতে চান আপনারা, আপনাদের বক্তব্য কি?
হ্যাঁ, আমরা কি করতে চাই? আমরা ভালো করতে চাই, আমরা খারাপ চাই না।
আমরা কি করছি? আমরা এই জলের
আমরা খারাপ চাই না, আমরা আমরা চাই ভালো হোক।
ও জল খেতে গেলে কি অন্যের বাড়ি যেতে হয় নাকি?
তা হ্যাঁ, অন্য বাড়িতে হয় তো।
না কেউ এই ডেরামে ডেরামে করে নিয়ে আসে।
আমরা ও পাড়ার থেকে এ পাড়ায় এসে এই জায়গায় এখানে এসেছি স্নান করতে, আমাদের তো বাড়ি না, ওইখানে অন্য সব তো আমাদের ওই সাইড ওই সাইডটা সব সামনে।
ওই তো আমাদের বাড়ি ওই পাড়ার ওখানে
ও এটা কার বাড়ি?
না, এটা আমাদের বাড়ি না।
এটা বোনের বাড়ি।
ও আচ্ছা, বোনের বাড়ি যেতে স্নান করতে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
ওই তোমাকে বললাম না, এই গ্রামের লোক সব অল্প নোনা অল্প মিষ্টি বলে এই জলটা সবাই স্নান করতে আসে, জামা কাপড় কাচতে আসে।
মানে একটা ছেলে জল বিক্রি করে, সেই ছেলের থেকে আমরা পনেরো টাকা করে জলের ড্রাম কিনে নিই, নিয়ে আমরা খাই।
গ্রামে গ্রামে আসে জল দিতে, সেখানে আমরা জল
আর ওই যাদের ছেলো বসিনে আছে তাদের থেকে একটু জল চেয়ে এনে রান্না বান্নাগুলো করি।
অনেকের অভিযোগ থাকে আমার বাড়ি দেয়নি, আমার বাড়ির অবস্থা খারাপ, আমার বাথরুম দেয়নি, আমরা বাথরুম করতে পারি না। এখানে তো লোকে খাবার জল যেটা খাবে সেটাই খেতে পারছে না, এতটাই অবস্থা খারাপ।
তাহলে
মানে ঘর নেই সেটাতে কিন্তু ওনাদের কোনো অভিযোগ নেই, খাবার জল নেই এদের এনাদের, সেটাই বক্তব্য।
খাবার জল নেই আমাদের, খাবার জল নেই, চানের জল নেই, আমরা কিনে খাই। সবজির থেকে, চাল থেকে, সমস্ত জলের থেকে সব কিছু কিনে খাই আমরা।
এই ভেরি না হলে কি সেটা জলের সমস্যাটা হতো না?
না, এই জল করে নোনা জল না ঢুকলে আমাদের কোনো সমস্যা হতো না।
না, ভেড়ি না হলে অতটা হতো না।
তারপরে ঘর দেয়নি, পায়খানা দেয়নি, তাতে আমরা কিছু বলি না, যে আমাদের কপালে নেই তো আমাদের কি হবে, আমরা ও চাই না, নোনা জলটাই বন্ধ হোক,
আমরা যেমনভাবে যে চাষ করে খাচ্ছিলাম ওভাবে যেন চাষ খেতে খেতে পারি সেইটাই আমরা।
আচ্ছা আচ্ছা
আমরা জল কাট চাই না।
দুটো ছাগল গরু।
আচ্ছা, ওই ওইটা যদি ভেরি তুলে দেয় এরপরে চাষ হবে?
দুই এক বছর অসুবিধা হতে পারে, তারপরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে।
অসুবিধা হবে, একদম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শিয়াল তো খাঁচায় পড়ে গেছে, এই শিয়াল বলছি বাঘ তো খাঁচায় পড়ে গেছে, এই বাঘের চেলা চামড়া যেগুলো আছে বাইরে সেইগুলো একটু হুমকি দিতে পারে।
হুম, মানে আগের থেকে কমেছে না বেড়েছে?
একটু কমেছে,
কমেছে না অনেক।
এখন আগের থেকে কমেছে।
অনেক কমেছে।
যাই হোক, দিদি আসুক আর নাই আসুক, অ্যাটলিস্ট রাস্তাটা যাতে করে দেয়,
সন্দেশখালি,
হ্যাঁ হ্যাঁ,
এই জলের ব্যবস্থা যারা ঠিক করে দেয়, সেই জন্য আর কি বলা।
হ্যাঁ
দিদির কাছে পৌঁছোক,
হ্যাঁ
হ্যাঁ
তাই তো?
হ্যাঁ,
দিদি, দিদি তো
দিদি আসলে যে হবে না আসলে হবে এমনটা না তো, দিদির কাছে যাক, অ্যাটলিস্ট এখানকার জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থাটা যাতে ঠিক করে দেয়,
দিদি যতক্ষণ বসে,
হ্যাঁ
সেটাই।
তাই তো?
সেটাই করে দিক না দিদি।
আচ্ছা, তাহলেই আপনারা খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই আমরা খুশি হবো। আমাদের ঘর বাড়ি দিক আর না দিক, জল, রাস্তা, জল করটা বন্ধ হোক।
ঘর দিখানে তিরিফাল দিলে তিরিফালের ভিতরে থাকতে পারবে, অসুবিধা নেই।
হুম হ্যাঁ, সে তো
মানে অন্য জায়গায় দেখি যে আমার বাড়ি দেয়নি, বাড়ি আসেনি, এই নিয়ে কত রকম ঝামেলা, অবরোধ দেখি। কাকিমাদের বক্তব্য আমাদের ঘর দরকার নেই, একটা তিরপল দিক বছরে একটা করে।
হ্যাঁ, তাই কত জবরদস্তি করে তিরপলগুলো নিতে হয়, কত জবরদস্তি করে এখানে যাও, ওখানে সই নাও, ওখানে স্লিপ দাও,
সেই
আজকে হবে না।
আজকাল হবে না কালকের হবে।
এই বাড়িটা কার? আপনাদের? ও আচ্ছা আচ্ছা,
আপনি, আমি বললাম তো আমাদের বাড়ি টাড়িগুলো দেখতে পাচ্ছি।
এই হচ্ছে এখানকার বাড়ি।
হ্যাঁ।
একটু আগে যে কাকিমার বাড়িতে গেছিলাম, তোমরা দেখলে খড়ের চাল ছিল আর অ্যাজবেস্টাস ছিল, বাট এটাও অ্যাজবেস্টাস আছে, বাট মাটির বাড়ি। ভেতরটা এদিকটা অন্ধকার আছে, দেখতে পাচ্ছ ঘরদোর।
আরও আমাদের ওইখানে গেলে আপনি তো দেখে আশ্চর্য হয়ে যাবেন আমাদের ওই বোলাকে।
আর কোথাও? আর এটা হচ্ছে রান্নাঘর।
বর্ষাকালে এসে যা পুরো পুড়ে থাকে, রান্না খাবার খুব অসুবিধা।
আচ্ছা, আপনাদের আর এইটা রান্নাঘর, আর
হ্যাঁ
হ্যাঁ,
ভেতরে অন্য কোথাও নেই?
না,
না এইটুকু
বর্ষার সময় তো এখানে অবশ্য অসুবিধা হয়।
ও জল জমে থাকে তো, জল বেরোবার দিকে ওই ঘের না, জল বেরোবার কোনো পজিশন নেই, বর্ষাকালে পুরো বুড়ে থাকে।
পজিশন পায় না
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখতে পাচ্ছ বর্ষাতে গরমে ঠান্ডায় ঠিক এইভাবে এনারা এই দিদিরা রান্না করে। আর এখানে আগের কাকিমাও বলছিলেন, মানে ওই যে পাশে পেছনে দেখতে পাচ্ছেন উনিও বলছিলেন ওনার রান্নাঘরে জল ঢুকে যায়, এই দিদিও বলছেন এখানে জল ঢুকে যায়।
তো, জল তো ঢুকে যায় একদম এই সমান করে জল হয় মাঝে মাঝে।
এসে হ্যাঁ
এই উঠানে।
হ্যাঁ, আমরা পায়খানা করতে পারি, ভেলায় উঠে পায়খানা করি, শুনবেন, ভেলায় উঠে পায়খানা করি যখন বন্যা হয়।
জল জমে থাকে বর্ষাকালে। মানে যখন খুব ঝড় বৃষ্টি হয় জল সরতে পারে না তো, তখন তো
হ্যাঁ, তখন
হুম, আচ্ছা আচ্ছা।
উঠোনে সব জল বুড়ে থাকে, বাচ্চা কাচ্চা ঘরে করতে বেরোতে পারে না, এমন একটা সমস্যা।
কি অবস্থা। এই এই দিকে চলেন না, আপনি যাবেন না তা কি বলবো, আমাদের ওই দিকটায়।
তো এই কাকিমা বলছেন ওনার বাড়িতে যেতে, দেখি ওনার বাড়ির দিকে যাই।
হ্যাঁ বাবু আয়।
আপনার বাড়ির সামনে তো রাস্তার অবস্থা খারাপ।
এই দেখুন না, আমার ছেলে ইঞ্জিন ভ্যান চালিকা, এটা লোকের জলকার মালিকের বাইক রেখে গেছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই কাকিমার বাড়ি হচ্ছে এটাই দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে বাইরেটা।
এই দেখেন,
আর এই ঠিক সামনে, ঠিক ওনার বাড়ির সামনে এদিকে যদি দেখো রাস্তার যে বড় বড় স্টোন চিপ, মানে যে বড় বড় স্টোন চিপ কোথাও আর রাস্তাতে নেই আর কি, রাস্তা থেকে উঠে সব সাইডে হয়ে গেছে। এদিকেও দেখতে পাচ্ছ, ওদিকেও দেখতে পাচ্ছ।
এই দেখুন কি অবস্থা।
তো যাই হোক, কাকিমার বাড়িতে ঢুকি দেখি।
হ্যাঁ, এই সব ঘর শরীরকেই ঢোকাবো আপনার। এই দেখেন না কি অবস্থা বাড়ি। আমরা তো কোনো সুযোগ সুবিধে পাই না, কলকাতায় ঝিগিরি করে এইটুকু করেছি দেখুন। এই
ও, আপনি কলকাতায় কাজ করতে যান?
হ্যাঁ, কলকাতায় কাজ করতে যাই, বাবুর বাড়ি ঝিগিরি করে এইসব করেছি, এইসব ঘর বাড়ি এইসব দেখুন কি অবস্থা।
আর এইসব নোনা ঘের, এই পুকুর, এই নোনা জলের সাথে এসে
এই নোনা ঘের দেখেন, আপনারে দেখাচ্ছি আমার না, ওরা ওখান থেকে জল ঢুকিয়েছে, আমার বুড়ে গেছে।
আচ্ছা, এই যে পুকুরটা কার? আপনি নিজে জল ঢুকিয়েছেন?
আসুন না, দেখাচ্ছে আপনার।
ও,
এই দেখুন, দেখাচ্ছি এ করছি, দেখেন না কিভাবে জলটা এসছে, আপনি দেখুন।
তো এই হচ্ছে কাকিমার বাড়ি। কাকিমার এখানে, আচ্ছা কাকিমার বাড়িতে এই এই
জল এখান থেকে ঢুকে, এই দেখ, এই দেখুন, এইটুকু এইটুকু জায়গা আমার, কিন্তু এ ধারে না, কিন্তু এইটুকু আমার জায়গা, এইটুকু এইটুকু ওটা লোকের,
ও আচ্ছা আচ্ছা
কি বলছে দাদারা, কি বলছে?
ওদের এই এইটুকু, এই দেখুন
আচ্ছা, এই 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 পুকুর আপনার? আপনি এখানে কি মাছ চাষ করেন?
ওই জল
কোনো মাছ চাষ নেই। আগে মিঠের মিঠের মাছ হতো আমার, পোনা মাছ ছাড়তাম, সব কিছু হতো এই বাগান বাড়িতে, ফসল মসল।
এইটুকু জায়গা আমার, কিন্তু আর জায়গা নেই।
আপনি কে? আপনি কে?
আমি আমি আমার বাড়ি।
ওই আপনার হাজবেন্ড? ও কাকু, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই হচ্ছে কাকু, ওই কাকিমার হাজবেন্ড। কাকু কি বলছেন আপনি বলুন?
এই তো অবস্থা দেখছেন তো, আমাদের অবস্থাগুলো দেখুন, নোনা জলে কি হয়েছে।
মানে এই যে
আমার নিজের রাইতি সম্পত্তি, এই এখানে আমার নিজের জমি নাই, তিন বিঘা একরা।
এই যে এটা কি আপনার ছিল?
হ্যাঁ, এই তিন বিঘা জায়গায় এই ঘের করে নিয়েছে।
ওই এগরা ছিল, মানে টাকা দিয়ে নেওয়া,
এটা কত জায়গা এটা?
এটা আমার তিন বিঘা আছে, আর আরেকজনের চার বিঘা আছে। সে যে মালিক করেছে তার চার বিঘা, আর আমার তিন বিঘায় সাত বিঘা। এটা
আচ্ছা আচ্ছা, এর জন্য তো পয়সা পান নাকি?
পয়সা ফার্স্টে দেয়নি, এই বছর যা দিল পাঁচ হাজার
আচ্ছা আচ্ছা,
পয়সা দেয়।
টাকা করে তবু বিঘা।
পাঁচ হাজার বছরে না মাসে?
বছরে কি হয়?
বছরে, মাসে না।
হ্যাঁ, এক বছরের মূল্য না, এক বছরের মূল্য ওই পাঁচটা হাজার টাকা।
তো এই কাকুর হচ্ছে তিন বিঘে জমি আছে, তিন বিঘে জমি নিয়েছে, তার বলছে পাঁচ হাজার টাকা করে পার বিঘে, মানে প্রথমে করে দিত না, এই
এই তোরা ওই ধারে আয়, তোদের বাড়ি নিয়ে যাও, দেখ সাংবাদিক এসছে তোদের তো।
না, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই বড় এবছরে দিল। আচ্ছা আচ্ছা, আগে আপনারা এখানে ধান চাষ করতেন, তখন কত টাকা প্রফিট হতো বছরে বিঘে প্রতি?
ধান চাষ করতে ও ভালো টাকা প্রফিট হতো। আমার তিন বিঘা জমিতে আমার অন্তত চব্বিশ বস্তা ধান পেতাম। চব্বিশ বস্তা ধানের আমার পনেরো বস্তা ধানে আমি চৈত্র মাসে চাল করতাম, চৈত্র মাসে খেতাম। আর ওই চাষের সময় আমি দশ বস্তা বারো বস্তা ধান বিক্রি করতাম চোদ্দোশো পনেরোশো টাকা।
আর এখন এখন খাওয়া হয় না।
নাড়া খড় সারা জীবন আমার গরু ছিল, দশটা গরু বিক্রি হয়ে গেল। আর এই ছাগলগুলো বড় বড় খাসি বিক্রি হয়ে গেছে, আর এইগুলোকে এখনো এইভাবে রেখে দিয়েছি কত কষ্ট করে, তাছাড়া কিছু নাই।
আচ্ছা,
গরু ছিল অনেকগুলো, গরুগুলো বিক্রি করে দিয়েছি, কোথায় খাওয়াবো, সব বিক্রি করে দিয়েছি।
এই নোনা জল,
তো এই সন্দেশখালির মানুষের এই হচ্ছে জীবনের গল্প। এটা যদি প্রকৃতির নিয়ম অনুযায়ী কষ্ট পেত এনারা, তাহলে কিন্তু মানা যেত।
দেখুন এই যে আমাদের এই দেখুন পায়খানা নেই, ঘর নেই, কিচ্ছু নেই, তাও আমরা
এটা হচ্ছে ম্যানমেড আর কি।
এই নশো টাকা দিলাম পায়খানার বাবদ, বুঝলেন?
দাবি করি না।
টাকা নিল, পায়খানা আসলো, ওনা তারা মেরে নিল
আচ্ছা, কাকে দিয়েছিলেন? আচ্ছা, আপনি আপনি নশো টাকা দিয়েছেন পঞ্চায়েতকে দিয়েছেন কেন?
পঞ্চায়েতকে। হ্যাঁ, যে ও পায়খানা বাথরুম দিয়ে দেবে মালমাত্রা দিয়ে।
মানে কারণ ওটা তো ফ্রিতে জানি, ও তো ফ্রিতে দেয়,
হ্যাঁ, ফ্রিতে ও প্রত্যেকের থেকে নিয়েছে, নশো টাকা করে প্রত্যেকের থেকে নিয়েছে।
প্রত্যেকের থেকে নেবে
তারপরেও আপনার হয়নি?
না।
না, হয়েছিল, স্যাংশন হয়েছিল, মালও এসছে, যাকে দায়িত্ব দিয়েছিল যে কর্মচারী, সেই আত্মসাৎ করে দিল।
তাকে চারটা পায়খানা নিয়ে সে পাঁচিল করে সে এই তামিলনাড়ু চলে গেল।
এই হচ্ছে গল্প।
আসুন আসুন, এই ধারে আসুন, আয় আয়, আরো আমাদের শরীরই দেখায়, আসুন।
আরও আমার রাইকি জায়গা, হ্যাঁ, সে আমি এইখানে আমার দুটো ছেলে, সবার সংসার আলাদা, বুঝলেন?
তো দাঁড়িয়ে যাচ্ছে।
এই এখন আমি এই কলটাকে রাখিয়ে দিচ্ছি।
এই এইটুকু ওই এই পুকুর থেকে এইটুকু
এইখান থেকে আমার বড় ঘর, এই সমস্ত গাছপালা পড়ে গিয়েছিল, এই একটা কেটে আমি এই
হুম
কিচ্ছু ছিল না, গাছপালা।
গাছটাকে রেখেছি, আর এখানে ছিল এই সমস্ত গাছ সব ওই দেখুন উল্টে উল্টে পড়ে গেছে এই নোনা জলে। ঘর বাড়ি ভাঙলো, এখানে দাঁড়িয়ে রেখে ফটক করালো, করিয়ে পঞ্চায়েতের লিস্ট আসলো ঘরের, বাপ বেটার দুজনার দেখালো।
হুম হুম
সে কি কার্তিক মাসে সেই অবস্থায় আপনার ট্যাক্স খাজনা কাটতে হলো, দেনেন নেন চার হাজার পাঁচ হাজার টাকার ট্যাক্স খাজনা কেটে কাগজপত্র জমা দেওয়ার সময় ঝামেলা, এ বলে ওর কাছে দাও, ও বলে ওর কাছে দাও, এইরকম করে দুয়ারে সরকার বসলো, সেখানে জমা দিলাম, দেওয়ার পরে কিচ্ছু না,
এই পর্যন্ত একটা বেকার ভাতাও তাই পাই না আমরা, লক্ষ্মীর ভান্ডারও পাই না।
বুঝলেন? দেয় না।
আচ্ছা, আপনারা অ্যাপ্লাই করেননি?
আমরা হ্যাঁ করেছি,
না।
আচ্ছা
দুয়ারে সরকারি জমা দিচ্ছি, ওই যে যারা কর্মচারী তারাই বলছে যে তোমরা বিপরীত পার্টি করো, তোমাদের কোনো সুযোগ দেওয়া হবে না, বুঝলেন?
আচ্ছা, বুঝতে পেরেছি। তো সব থেকে যেটা আমার ভাবাচ্ছে, একবারে দেখতে পাচ্ছ কাকু কাকিমাদের বাড়ি, বাড়ির যে উঠান বা এখানে যে রান্নাঘর, ঠিক তার পাশেই হচ্ছে ওনাদের নিজেদের ব্যক্তিগত পুকুর। এই গ্রামের দিকে প্রত্যেকটা মানুষের বাড়িতে একটা করে পুকুর থাকে, কিছু মাছ চাষ করে, বাড়িতে কোনো অতিথি এলে বা নিজেদের যখন ইচ্ছে করবে মাছ ধরে খাবে।
এই ভেঙে চুরে যখন একাকার হয়ে গেল।
সেই মাছের মিষ্টি জলের মাছের পুকুরটাকেও কেটে সামনে দেখতে পাচ্ছ, ওখান থেকে নোনা জল ঢুকিয়ে দিয়েছে।
আপনি গাছপালাগুলো দেখুন, এই যে ফলন্ত নারকেল গাছ, এই সমস্ত গাছ, কত গাছ ছিল মরে কি হয়ে গেছে, ওই তো ওই সব সাঁকো ফাঁকো লাগিয়েছি, এই সমস্ত ওই যে ওই ঘরটায় ভেসে গেল।
এখান থেকে
তারপর ওই কত টাকার মাটি ভিড়লাম, আট দশ হাজার টাকার মাটি ভিড়িয়ে অ্যালবেস্টার দিয়ে ওই ঘর করলাম, করে এই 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 হচ্ছে আমার বৌমা, এই দুটো বাচ্চা, বলুন এই জলের মধ্যে কোথায় রাখবো?
আমরা কলকাতায় বাবুর বাড়ি কাজ করতাম।
বাধ্য ঋণ দেনা করে ওই ঘরটাকে খাড়া করলাম, করে এই বাচ্চাগুলোকে মানুষ করেছি।
থাক, এক জায়গায় অত কথা বলতে পারবে না। তা ওখানে তো টাকা
এখানে একটা কলের লাইন দেখছি,
হ্যাঁ,
খেয়েছে ওখানে।
এখানে জল পড়ে তার মানে।
না কোনো জল নেই, কোনো জল নেই।
না কিচ্ছু না, কোনো জল নেই। আপনারা কি বলছেন?
আচ্ছা, এই জলের লাইনটা কত কত বছর আগে এসছে?
এটা গত বছর লাইনটা দিয়ে গেছে,
এক বছর লাইন আছে, জল নেই একদিনও।
না কোনো জল নেই, এ পুরো গ্রাম
না, ওরা বলছে যে ওখানে ট্যাঙ্কি হয়েছে, সাজান ভাই নাকি ওখান থেকে কত লাখ টাকা তুলে খেয়ে নিয়েছে, সেই জন্য
হুম,
জলের ট্যাঙ্কি। ওই নিকালে স্যার আপনি দেখতে পাবেন বাড়িতে বিশাল ট্যাঙ্ক জলের,
কিন্তু সেই জন্য হচ্ছে না,
আচ্ছা
ও ধারে ধান চাষ হচ্ছে, ওদিকে জল দিচ্ছে সব লোককে, কিন্তু এই লাইনটাকে ক্লিয়ার দিল না। এই
ওখানে ট্যাঙ্কিটা ভালো হয়নি।
আচ্ছা, এখানে কি ম্যাক্সিমাম লোকজন ওই বিপরীত পার্টি এরকম কিছু করে টরে
হ্যাঁ হ্যাঁ
আরে বাপ রে বাপ,
যার জন্য?
হ্যাঁ,
যার জন্য এই তো ওই তো হিংসা, সব সময় হিংসা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আয় বাবু আয়। এই দেখেন না, এই তো দেখেন, এই দেখ কিভাবে থাকে সব।
এই দেখতে পাচ্ছেন
সরকার আমাদের কি দিয়েছে বলুন, কি দিয়েছে?
আচ্ছা, এটা ঘর, এটা হচ্ছে বারান্দা বা রান্নাঘর
এই
রান্নাঘর।
এটা।
আর এইটাই আমাদের এই মাটি টাটি ফেলে এই সব করা হয়েছে।
আচ্ছা, এই আচ্ছা এটা ঘর।
বাচ্চা কাচ্চা নেই, হ্যাঁ ওই ঘর।
আচ্ছা, এখানে একটা চৌকি আছে, জাস্ট একটা।
হ্যাঁ ওই জল যখন ঢুকে যায় কি করবো, বাচ্চা কাচ্চা ওর উপরে তুলে রান্না বান্না করে খেতে হয়, স্টোভ জ্বালিয়ে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো যাই হোক, এনারা অনেক কষ্ট করে আর কি এই ধরনের ঘরটর বানিয়েছেন।
তারপরে এই
এই এই হ্যাঁ রে, এই এই তো তোদের বাড়ি এসছে, দেখা দেখ।
তো এখানে আর এক কাকিমা আর এক
আসো আসো আসো। হ্যাঁ
এসব শরীর বলো, সব শরীর।
দাদাদের, আচ্ছা শরিক, মানে এই কাকিমারই আর কি যে শ্বশুর মানে
হ্যাঁ, আমরা সব শরীর,
হ্যাঁ,
হাজবেন্ড, সবই ওই দাদা কাকা, মানে শরিক যেটা বলতে যেটা বোঝায়।
ভাসুরের।
তো এই হচ্ছে তাদের বাড়ি। এখানেও কিন্তু এনাদেরও অনেক অভিযোগ আছে, সেটাই বলতে চাইছেন।
এই তো এই তো দেখুন কি অবস্থা, এইসব তৈরি করেছে, কি অবস্থা দেখ।
মানে আপনাদের এটাও মিষ্টি জল না নোনা জল?
নোনা
আচ্ছা, এখানে এই পারে রাস্তার এপারে কোথাও মিষ্টি জল নেই, রাস্তার ওপারে।
নেই।
জল নেই তো মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কত জমি ছিল এখানে?
আমাদের জমি বলতে এই ভিটে বাড়িটা আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের সন্দেশখালী থানা, কোড়াকাটি অঞ্চল, বড় তুষখালী গ্রামে আমাদের বাড়ি। এইটা আমাদের তুষখালীর গ্রাম। এর মধ্যে আমার জমি নেই জলকারের মধ্যে, কিন্তু আমার ভিটে বাড়িটা জলকারের মধ্যে পড়েছে।
আচ্ছা
এখন আমরা এই গাছপালাগুলো দেখুন মরে আজ সাদা হয়ে যাচ্ছে। নারকেল গাছ টাছগুলো এক ফোঁটা নারকেল নেই তো, সব নোনা জল তো।
আচ্ছা, এই গাছগুলো তো মরে যাচ্ছে বলে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তেঁতুল গাছ টাছ সব মরে, নারকেল গাছ টাছ দূরে হয়, দুটো ফল পাকড় হতো। যাই বছরে তো দশ দশ কাঁদি নারকেল বিক্রি করতাম, দশ কাঁদি ডাব বিক্রি করতাম, তাতে তো আমার একদিন হলেও সংসার চলে যেত। আজ গরিব মানুষ দেখুন, আমার আমি গরিব মানুষ, আমার একটা কল নেই, তাহলে আমার এই পুকুরটা তো আছে, এই পুকুরে আজকে আমি চান দান করতাম,
ক্যামেরা সামনে যাইতে হবে, পিছনে দাঁড়িয়ে থাকলে হবে না।
বাড়ির নেলা পায়খানা ধোয়ার জায়গা
মেয়েরা থালা বাসন মাজতো, জামা কাপড় কাচতো। তাহলে আজকের নোনা জলের জন্য আমি চান করতে পারি না। আজ লোকের বাড়ি যেতে হয় থালা বাসন মাজতে, লোকের বাড়ি যেতে হয় জামা কাপড় কাচতে।
আচ্ছা, আপনি যদি চাইতেন যে এইটাতে নোনা জল ঢুকিও না, তাহলে কি ওরা জোর করতো নাকি?
তো জল খালে জল খাল কাটিয়েছে, খালের জল সব
জো এ তো রাতারাতি তো কি কি ভগবানই জানে এতে কারা কারা এদের হাত আছে। এ তো রাতারাতি এরা গাছ জোরে করেছে। দেখা যাচ্ছে ধার জমি সে করতে দিচ্ছে না, সে আজ অবধি হয় লিজ পাচ্ছে কি না তারও ঠিক নেই।
কথা বললে বলতো কি যে দাদার দাদাই বলেছে করতে,
এই দেখুন, এখানে দু থেকে তিন হাজার বিঘে জমি জলকার হয়ে গেছে। সোনার ফসল ফলে এখানে
আচ্ছা, এখানে ভালো ধান চাষ হতো আর কি,
ভালো ধান চাষ, সোনার ফসল ফলে। আজ আমরা যাই গরিব মানুষ দশ দিন হলেও জন খেটে তো খেতে পারতাম, যাই দু পাজা নাড়া হলে আমাদের একদিন রান্না হয়ে যেত, ছাউনিটা হয়ে যেত।
রান্না হয়ে যেত, ঘরে আপনার ঘরের ছাউনিটা হয়ে যেত।
আজ আমরা এই অবস্থার মাঝখানে আছি।
আপনারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেননি না করেছিলেন?
বাড়ির জন্য আমাদের সব অ্যাপ্লাই করা, যা কিছু করার মোটামুটি যতটা করণীয় আমরা করে বসে থাকি, পাই আর না পাই, এই তো অবস্থা।
আচ্ছা আচ্ছা,
আজও অবধি আমরা ঘর ফর কিছু পাইনি। সরকারি খাতায় আমাদের ও ঝাতই ঘাটুকা কিছু পাবে না।
বাথরুমের নাম হচ্ছে এসেছে, কিন্তু আমরা পাইনি, ঘরেরও পাইনি আমরা।
মানে ঘর এসছিল?
এক একজন দু তিনবার ঘর পেয়ে যাচ্ছে, আমরা কিছুই পাইনি, কিছুই পাইনি।
হ্যাঁ, ঘর এসছে বলো, নাম আছে খাতায় এখন।
ও সরকারি যা আছে খুব ঘেঁটে দেখুক না আমি কি পেয়েছি, কোনো কিছুই পাইনি, কোনো সুবিধাই পাইনি।
আচ্ছা আচ্ছা, এটা কি রান্নাঘর? আচ্ছা, কি রান্না করছেন কাকিমা?
ওই যে বেগুন আলু,
বেগুন আলু আর সজনে ডাঁটা তরকারি। আর এখানে এখানে মোটামুটি সবাই কি পাতার জালে রান্না করে না?
হ্যাঁ।
নেই তো আমাদের জ্বালানি ফালানি কি কোথায় পাবো?
আচ্ছা, সব
ধান চাষ নাই তা কোথায় পাবো? গাছপালা সব মরে একাকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানকার আমার বাড়ি যাদবপুর। হ্যাঁ
দেখুন।
পাইপই জল নেই,
কাকু, আপনি কি বললেন যে খাই না খাই কি বললেন একবার বলুন?
নোনা নোনা জলটা বন্ধ, খাই না খাই আমরা বাস সেই থাকতে চাই আমরা, নোনা জল বন্ধ হোক।
নোনা জলটা বন্ধ হোক। এই নোনা জল ঢুকেছে কত বছর হলো?
তাই দুই তিন বছর
এখানে কি নোনা জল না মিষ্টি জল?
ও নোনা জল চুয়ে এসে সব পোনা মাছটা সব মরে গেছে, নেই কিচ্ছু।
মানে এখানে স্নান টান করতে পারেন না এখন?
না না, লোকের পুকুরে ওই ওই মালে যাচ্ছে চান করতে,
আচ্ছা আচ্ছা, কাকুর বাড়ি এখানে দেখতে পাচ্ছ, আর ঠিক বাড়ির সামনেই নিজেদের পুকুর আর কি, নিজে স্নান করার জন্য বা বাড়ির যে সমস্ত থালা বাসন মাজার জন্য আর পুকুরে কিছু মাছ চাষ করার জন্য, বা সেখানেও তোমার নোনা জল ঢুকে গেছে।
কখনো কলের জল নেই।
কাকুর বক্তব্য হচ্ছে ঘর বাড়ি দিক আর নাই দিক, অ্যাটলিস্ট খাওয়ার জলের নোনা জলটা বন্ধ করুক আর খাওয়ার জলটা দিক।
হ্যাঁ, নোনা নোনা জল বন্ধ, খাবার জলের কোন ব্যবস্থাই তো না, আর বছর পাইপ বসেছে এখন জল নেই।
আপনি আপনি কি করেন,
এমনি কাজকর্ম করে খাই,
কি ধরনের কাজ করেন আপনি? সেটাই চাষ করেন?
এই চাষের কাজ নেই এখন, বসতি কোনো কাজকর্ম নেই।
চাষ তো নেই এখানে। আপনার ছেলেরা কি করে?
ছেলে একটা ইঞ্জিন ভ্যান আছে।
আচ্ছা, ওই আচ্ছা, ছেলে ইঞ্জিন ভ্যান চালায়। এই রাস্তা তিনবার নাকি স্যাংশন হয়েছে, আমাকে অনেকে বলেছেন, যে তিনবার স্যাংশন হয়েছে, তিনবার টাকা এসছে, আর তিনবারই নাকি টাকা খাওয়া হয়ে গেছে, বাট কাজ নাকি একবারও হয়নি।
না, কাজ হয়নি, কাজ হয়নি।
হ্যাঁ, আপনি আপনি কবার শুনেছেন যে কতবার স্যাংশন হয়েছে টাকা?
আমরা শুনেছি দুবার হয়েছে।
দুবার।
হ্যাঁ
হ্যাঁ, দুবার। এই দাদা বলছে দুবার স্যাংশন হয়েছে, আমাকে আরেক দাদা বলছিলেন তিনবার হয়েছে। তো যাই হোক, দুবার হোক আর তিনবারে হোক, একবার তো হয়েছে স্যাংশন, সেই টাকা গেল কোথায়?
আমাদের এই রাস্তাটা নিয়েই যত সব ঝামেলা, বুঝলেন?
হ্যাঁ
কারণ এই রাস্তাটা আমাদের এখান থেকে আমতলি, মোল্লাখালী, কুমিরমারি থেকে শুরু করে লোকগুলো চলাচল করে এখান থেকে এই রাস্তা দিয়ে, কিন্তু সেই রাস্তাটাই আমাদের হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো প্রচুর লোক। এই রাস্তায় চললে কোমর ব্যথা অবশ্যই করবে। আমাকে একজন কাকিমা বলছিলেন
অনেক অনেক মায়েদের বাচ্চাও হয়ে যাচ্ছে এই রাস্তায়।
রাস্তা যেতে যেতে
হ্যাঁ, যেতে যেতে
যেতে যেতে।
যেতে যেতে ডেলিভারি রুগী বাচ্চা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ডেলিভারি রুগীর বাচ্চা এখানে হয়ে যাচ্ছে।
কি বলছেন আরেকবার বলুন?
রাস্তায় যেতে যেতে ডেলিভারি রুগী বাচ্চা হয়ে যাচ্ছে, হসপিটাল অবধি পৌঁছাচ্ছে না।
মানে ডেলিভারি করাবার জন্য যে সমস্ত মহিলারা এখান থেকে হসপিটালে যান আর কি, তো সেই সমস্ত মহিলারা এখানে নাকি বেশ অনেকের নাকি বাচ্চা ডেলিভারি হয়ে গেছে এই রাস্তার জন্য।
খালি হসপিটাল,
তো এরকম একটা ভয়ানক রাস্তা এটা,
কোনো পরিষেবা নেই,
কোনো
কোনো পরিষেবা আমরা আমরা পাই না।
কোনো পরিষেবা নেই, একটা অ্যাম্বুলেন্স নেই।
ধুচনিখালি থেকে তুষখালির ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটারের আশেপাশে। আর ডান দিক থেকেই দেখতে দেখছি আর কি লাইন দিয়ে কিন্তু এরকম বিঘার পর বা একরের পর একর কিন্তু এরকম জলাজমি বা যেগুলোকে ভেরি বলা হয়।
গরমের চাষ হতো, সব চাষ বন্ধ হয়ে গেছে।
এখানে ধান চাষ হতো, প্রায় সবজি চাষ হতো, হতো কি?
হ্যাঁ, ধান চাষ দুবার করে, দুবার দুবার ধান চাষ,
না, গরমের চাষও হতো, দু ফসল দুবারই ফসল হতো, গরমের চাষও হতো, বর্ষার
আর দুবারই ধান চাষ হতো।
বর্ষায় একবার, গরমে একবার,
চাষও হতো।
আচ্ছা,
চাষ বন্ধ হয়ে গেছে এই ঘেরি করে।
দু হাজার নয় আয়লা হয়েছে,
হ্যাঁ,
দু হাজার দশ এগারোতে একবার রাস্তা হয়েছে, তাও মোটামুটি যদি
ওই টাপ্পি বলছে, টাপ্পি মারা বা রিপেয়ার।
তাপ্পি মারা বা রিপেয়ার মোটামুটি হওয়ার পরে তারপর থেকে যেটা মেরেছে সেটা এক বছর পরে আবার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এই সেইখান থেকে এই পড়ে আছে। চারি সাইড থেকে পয়সা করে তুলে খেয়ে নিলে আর কি হবে।
এই তুষখালি বা এই ধুসনিখালির প্রত্যেকের প্রত্যেকটা মানুষের কিন্তু একই বক্তব্য, টাকা খেয়ে নিয়েছে, টাকা মানে কাজের তো দূরের কথা, খেয়ে নিলে থাকবে কোথা থেকে। আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাবো নেজাটে, নেজাটে
হ্যাঁ, নেজার যাবেন। এখানে কি আপনার বাড়ি না ওখানে বাড়ি?
এখানে বাড়ি।
আচ্ছা, ওখানে কাজে যাচ্ছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি প্রায় যান নাকি বাইরে?
আমি দিনে দুবার থেকে তিনবার যাওয়া আসা করি রোজ।
দিনে দুবার তিনবার?
হ্যাঁ, আমার কাজ আছে।
কেন, কারণ কি? ও আচ্ছা, এই এই কাকিমা বলছে দিনে দুবার তিনবার নাকি এই রাস্তায় যাতায়াত করেন। আমি একবার যাচ্ছি আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আপনার কি হয় তখন?
হ্যাঁ
এই দুবার তিনবার যাতায়াত করেন এই রাস্তা, ভীষণ কষ্ট হয় না?
বাবা, কষ্ট হয় ভীষণ। হ্যাঁ, এই যে রাস্তা না, কোমর ব্যথা হয়ে যায় যাওয়া আসা করতে করতে।
আচ্ছা আচ্ছা, তো সেটাই ভাবছি, উনি দিনে দুবার তিনবার যাতায়াত করেন এই রাস্তা।
একটু সাইডটা।
রাস্তা না হলে কি করবে তুমি? রাস্তা তো করছে না, বোর্ড মারলো, বোর্ডের কাজের ডেট লিখলো, কাজের শেষ তারিখ লিখলো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে উঠতে বলো ভাই।
কাজের শেষ তারিখ হয়ে গেল, বোর্ড আউট হয়ে চলে গেল।
তাহলে টাকা আসেনি বলে হয়নি।
এক কোটি টাকা পাস হলো হয়নি, নিরানব্বই কোটি নিরানব্বই লাখ টাকা
টাকা এসছে, টাকা আবার আসেনি। এই ধরো তোমার নয় সালে রাস্তা হয়েছে,
দু হাজার নয় সালে।
আমার দিকে ঘুরিয়ে ধরছে।
দু হাজার নয় সালে রাস্তা হয়েছে, সেইখান থেকে কত বছর হিসেব করুন, চোদ্দ বছর। এই চোদ্দ বছর কি টাকা আসেনি?
তো এই কাকুরও বক্তব্য যে কত কত কোটি টাকা বাজেট ছিল রাস্তার? এক কোটি।
হ্যাঁ ওইরকম।
এক কোটি টাকা রিপেয়ারিং কাজ ছিল।
রিপেয়ারিং কাজ ছিল।
হ্যাঁ রিপেয়ারিং কাজ, হ্যাঁ তাই সে করে করেনি তো, সে করলে তো হতো।
আচ্ছা, রিপেয়ারিং মানে তো তাপ্পি মারা, সেটাও করেনি। আচ্ছা, এটা যে কমপ্লিট রাস্তা বানানো সেটা না, এটা রিপেয়ারিং মানে তাপ্পি মারার কাজ ছিল। দাদা বলছে নিরানব্বই লক্ষ টাকা এই রাস্তাটুকু, মানে কি ধুনচি পর্যন্ত না এন পর্যন্ত,
নিরানব্বই লাখ টাকা এখান থেকে দুশনিকালি মণিপুর বাজার পর্যন্ত
মানে মানে প্রায় এক কোটি টাকা।
প্রায় এক কোটি টাকা। এখানে বোর্ড মেরেছিল,
যারা ভ্যান চালায়, গাড়ি চালায়, তাদের তো অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
আরে আমাদের এই বুকগুলো এখন যন্ত্রণা করছে।
তো আপনি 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 চালান?
হ্যাঁ,
সবাই ভ্যান চালায়,
ও আচ্ছা, সব।
এই বুকগুলো এখন যন্ত্রণা করছে।
সবাই ভ্যানওয়ালা। ভ্যানগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে রাস্তায়, আর বুক যন্ত্রণা করছে, হ্যান্ডেল ধরে যায় না।
আমরা অনেক কভার বলেছি, অনেক কভার এসেছি, অনেক কভার বলেছি, কিছু হচ্ছে না।
তো বন্ধুরা, এটাই ছিল সন্দেশখালী ব্লক টু এর মানুষের গল্প, এখানকার মানুষের গল্প, এখানকার মায়েদের গল্প। সেই গল্প তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর বুঝতে পারছো আমি কতটা জার্ক করছি, কতটা নাড়ছি। তো এই অবস্থায় এখানে বলছে প্রেগনেন্ট মহিলারা এই রাস্তায় চলাচল করতে পারে না, খুব ডেঞ্জার ওদের জন্য, খুব রিস্কি। মানে রাস্তাঘাটে যখন যেখানে সেখানে ডেলিভারি হয়ে যায়, এমনটা খবর পাচ্ছি বা অনেকেই আমাকে বলছেন বা শেয়ার করছে। তো যাই হোক, এই ভিডিওটি আর বেশি বড় করছি না, অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই ভিডিওটি কেমন হয়েছে বা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে নিও। তোমরা যারা আমার চ্যানেল প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো, টাটা।